মোটামুটি আমার এলজি লোগোটাও করা শেষ। পরবর্তীতে যে লোগোটা আছে সেটা শুরু করব। এটাও একটা ইলিপসের কাজ, একটা ইলিপস নিয়ে নিব। এটা সাইডে যে ঢেউটা আছে, ঢেউটা কোথা থেকে দিব, এটাকে সিলেক্ট করে একটু কালারটা চেঞ্জ করে নেই, এটাই থাক। এটাকে সিলেক্ট করে আমি স্ট্রোকে চলে যাব। স্ট্রোকে যাবে ডিস্টর অ্যান্ড ট্রান্সফর্মে জিগজ্যাগ আছে, জিগজ্যাগ মোটামুটি এটাই রাখলাম। এখন এর ভিতরে একটা কালো আছে আর একটা ইলিপস নিয়ে নেই, ভিতরে সাথে মিশে একটা কালো আছে, এটাকে কালো করে দেয়, একটু মোটা হবে এটা। ওকে, পরবর্তীতে এটা কালো, এটা তো কালোই আছে, এটা কালো, আমি বাইরে একটা সাদা নিয়ে নেই। ওকে, আমি এখানে বর্ডারটাই সাদা করে দেই, এটাকে কালো করে দেই, এটাকে কালো করে দিয়েছি। এবার এইটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটা সাদা করে দেই। যে স্ট্রোকটা ছিল ওটা এখনো আছে, কিন্তু ওটা আরো একটু বড় হবে, এটাকে হাইড করে দেই, এটাকে আর একটু বাড়ায় দেই, তাহলে এটা দেখা যাবে। এটা আনহাইড করে দেয়, এবার দেখা যাচ্ছে। এইটাকে control C control F press করে ভিতর দিকে একটু ছোট করব, ছোট করে এই যে বলটা আছে বলটা এখন দিব, এটাকে স্ট্রোক কালো করে দিব, স্ট্রোকটাকে মোটা করে দিব। এখন আমি যাব স্ট্রোকে চলে যাব, স্ট্রোকে যে প্যালেটটা আছে স্ট্রোকে চলে যাব। স্ট্রোক থেকে মানে ড্যাশ লাইন ক্লিক করব, প্রথম যেটা আছে এটা আমি 0 করে দিব, দ্বিতীয় যেটা আছে আমার যতটুকু দরকার হয় এখানে রাউন্ডে ক্লিক করতে হবে। আমি স্ট্রোকটা বাড়ায় নেব। এখন আমি এখান থেকে আমি যতটুকু গ্যাপ লাগে আমি ওইভাবে করে নেব। স্ট্রোক এখন আমার কম বেশি যা লাগে আমি এইভাবে ম্যানেজ করতে পারবো এখান থেকে। ওকে, তো এটাই ঠিক আছে। এখন মোটামুটি যে আর একটা যেটা আছে এটাকে একটা লাইন নেব, ভিতরেরটা control C control F copy এবং ফরওয়ার্ড পেস্ট করলাম, এটাকে ভিতর দিকে নিয়ে আসলাম, এটাকে সাইন করে দেব।
এটা সাইন করে দিব, এটাকে শুধু স্ট্রোকে রাখবো। মোটামুটি কাজটা শেষ। এখন আবার জিটাও বানাই দিব। এখানে এখন একটা শুধু জি লিখে এটাকে এরিয়াল করে দেই, এরিয়াল, এটা দিয়ে একটা এরিয়াল মোটা করে দেই, এটা দিয়েই একটা লোগো বানাই দেই। রাইট ক্লিক করে এখানে আউটলাইন করে দিলাম, এটাকে একটা শেপের মতো করে নিয়ে আসলাম, মোটামুটি ঠিক আছে। এখন এটাকে এখান থেকে একটা লাইন টেনে নেব, আবার এইখান থেকে বরাবর একটা লাইন টেনে নেব। সবগুলোকে সিলেক্ট করে আমি এখান থেকে ডিভাইড, পাথ ফাইন্ডার থেকে ডিভাইড করে দেব। রাইট ক্লিক করে আনগ্রুপ। এখন আমি কালারগুলো চেঞ্জ করে দেব। এটার কালার আসবে লাল আসবে, এটা ডিলিট হয়ে যাবে, এটা ব্লু আসবে, এটা গ্রিন আসবে, এটা ইয়েলো আসবে। মোটামুটি আমার জিএল লোগোটা বানানো শেষ। এখন যেটা করবো, আমি স্টারটা তৈরি করে নেব। এটা কালার দেব, হলুদ কালারটা দিয়ে দিব। অল্টার প্রেস করে ড্র্যাগ করে অল্টার শিফট প্রেস করে একটা কপি করলাম, কন্ট্রোল ডি প্রেস করবো, আরও তিনটা পাঁচটা হয়ে গেছে। একটাকে মাঝখান থেকে ডিভাইড করে দেবো। এখানে একটা মাঝখানে কম আছে, এখানে 4.5 আছে রেটিং। এখানে ডিভাইড করে দিয়ে আমি এখানে রাইট ক্লিক করে আনগ্রুপ করে দিয়ে এখান থেকে ডিলেট, সবগুলোকে গ্রুপ করে আমি এখানে সাইজ অনুযায়ী বসাই দেব। তো আশা করছি বুঝতে পারতেছেন যে আসলে পুরো এই লোগোটাও কমপ্লিট করলাম। প্রত্যেকটা লোগো শুধু দেখে দেখে কপি করতেছি, এমন কোনো লোগো আমি করিনি যেটা উপর থেকে উপর থেকে হাত ঘুরাই ঘুরাই করছি। এইভাবে করার কারণ হচ্ছে আপনারা দেখলে যে কোনো এই যতগুলো লোগো করছি প্রত্যেকটা লোগো আপনারা নিজেরা নিজেরা করতে পারবেন। তো এই লোগোটা শেষ করলাম। এখন পরবর্তী যে লোগোটা আছে এটা চলে যাব। এটা এটা গুগল ক্রোম, এটা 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 আবার সার্কেল দিয়ে করে দেখাবো। শিফট অল্টার প্রেস করে একটা কপি করে নিলাম, সরি শিফট এবং অল্টার প্রেস করে একটা সার্কেল ড্র করে নিলাম। Control C control F copy করলাম, ফরওয়ার্ড পেস্ট করলাম। এটার ভিতর দিকে একটা ড্র্যাগ করব, ভিতর দিকে ড্র্যাগ করে এটাকে সাদা করে দেব। ওকে, এখন এই দুটোকে সিলেক্ট করে আমি পাথ ফাইন্ডারে যাই এটাকে ডিভাইড করে দেব। রাইট ক্লিক আনগ্রুপ, এটাকে আমি হাইড করে দেব। এটা আমার পরবর্তীতে কাজে লাগবে, আমি আগে শেপটা তৈরি করব। এখন এটার জন্য আমার একটা লাইন টুল নিব। এই সেন্টার থেকে আমি এইদিকে বরাবর একটা লাইন টেনে নিলাম। এটা আমার পারফেক্টলি করতে হবে, এটা যদি কোনো রকম কোথাও গ্যাপ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার কাজ করতে সমস্যা হবে। এখন এটাকে আমি এইটার বরাবর আমি একটা রোলার টেনে নেব। তিনটাকে সিলেক্ট করে আমি এইটাকে ক্লিক করে এই সেন্টার অ্যালাইন করে দেব। এইটাকে এই দুটাকে আমি লক করে দিই, এটাকে লক করে দেই, কন্ট্রোল সিলেক্ট করে কন্ট্রোল 2 লক করে দিলাম। লাইন টুলটা ধরলাম, ধরে আমি এখানে রোটেট টুলটা নিয়ে নিব। জাস্ট অল্টার প্রেস করে আমি জাস্ট সেন্টার বরাবর একটা ক্লিক করব। এখন এখানে আমি যে ডায়লগ বক্সটা আসছে এখানে 360 করে দিয়ে ডিভাইড 3 দিয়ে দেব, কপি দিয়ে দেব, কন্ট্রোল ডি প্রেস করবো। জাস্ট আমার এখানে তিনটা সার্কেল চলে আসছে, এটাকে আমি ডিভাইড করে দেব। পাথফাইন্ডারে যে ডিভাইড করে দিলাম, রাইট ক্লিক আনগ্রুপ। ওকে, এটাকে এখন হয়ে গেছে, এটাকে আমি লাল করে দিলাম, এটাকে সবুজ করে দিলাম। এখন যে রোলারটা আছে রোলারটাকে আমি ডিলিট করে দিই, ভিউতে যাব, গাইড, ক্লিয়ার গাইড। ওকে, এখন আমি যে সাদা যেটাকে হাইড করে রাখছিলাম, কন্ট্রোল অল্টার 3 প্রেস করে এটা আনহাইড করলাম। এটাকে একটু বাড়াই দেই, এটাকে একটু বড় করে দেই। ওকে, এটাকে উপরে দিয়ে আসবো, কন্ট্রোল শিফট ফার্স্ট ব্র্যাকেট দিলে এটা উপরে চলে আসবে। এটাকে control C control F copy এবং ফরওয়ার্ড পেস্ট করলাম, এটাকে ভিতর দিকে একটা ড্র্যাগ করলাম। তো মোটামুটি আমার এই লোগোটাও দেখলেন কমপ্লিট হয়ে গেল। এখানে একটা হয়তো আবার ডাবল পড়ছে, এটা কপি করে, ও না ঠিক আছে, এটা পরে না, যা এখন ভিতরটা শো করতেছে। তো মোটামুটি দেখেন এটাও সেম টু সেম একটা লোগো কপি করলাম। আপনারা এটাও যেভাবে করছি এভাবে ফলো করলে এই কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন।
এটা অ্যাডিডাসের একটা লোগো, এটাকে আমি যেভাবে করতে চাই এটা ইলিপস দিয়ে করব। এটাকে কালো করে দেব। ঠিক আমি এটাকে কালো করে একটা ইলিপস দিয়ে এটাকে অল্টার এবং শিফট প্রেস করে সাইডে ড্র্যাগ করে একটা কপি করব। দুটাকে সিলেক্ট করে এখানে পাথফাইন্ডারে ডিভাইড করে দেবো। রাইট ক্লিক করে আনগ্রুপ, এটা একটা ডিলেট, এটা ডিলেট, যেটা আছে এটাকে দিয়ে এখন আমি কাজ করব। এটাকে আমি 45 ডিগ্রি, এটাকে আমি এই যে সাইডে যে অ্যারোটা আসছে জাস্ট শিফটটা চেপে ধরলে এটা 45 ডিগ্রি ঘুরে যাবে। জাস্ট এটাকে আমি এই সেন্টার থেকে এটাকে রিপ্লেস করব। জাস্ট এখানে একটা অল্টার প্রেস করে ক্লিক করব। ভিউতে দিলে আমরা দেখতে পারবো এটা কীভাবে হবে। কপি দিলে জাস্ট এখানে থেকে যাবে, আমি চাই সরি ওকে দিলে এটা এখানে একটাই থেকে যাবে, কপি দিলে এটা একটা ডাবল কপি হবে। এখন এটাকে বরাবর আবার সরি ভুল হয়ে গেছে, এটা আমার আগে এটা রাখা দরকার ছিল, এখনও সমস্যা নেই। এটা এখন এটাকে আমি এখানে বসাই দেব, এটাকে একটু গ্যাপ করে দিব, এটাকে একটু গ্যাপ করে দিব। এই যে পাশাপাশি একবারে সেম টু সেম রাখার চেষ্টা করব। এখানে যেমনটা আছে এই দুটাকে আমি গ্রুপ করে দিব, গ্রুপ করে এই তিনটাকে আমি সেন্টার অ্যালাইন করে দিব। মোটামুটি এটার কাজ শেষ। এখন এখানে যেটা বাকি আছে আমার একটা দুইটা তিনটা লাইন টানতে হবে। একটা এটাকে স্ট্রোকটা সাদা করে দেয়, একটু বাড়াই দেয় স্ট্রোক, একটা দুইটা এবং তিনটা, স্ট্রোকটা বাড়াই দেয়, মোটামুটি ঠিক আছে। এটাকে আমি এক্সপান্ড করে দেব। এক্সপান্ড এটা আসলে স্ট্রোকে আছে, এটাকে আমি স্ট্রোক থেকে ভেঙে ফেলবো, যার কারণে এটাকে আমি এক্সপান্ড করে দেব। এক্সপান্ড করে নিয়ে সবগুলোকে সিলেক্ট করে আমি এখানে ডিভাইডও দিতে পারি। এখানে মেশ টুলটা নিয়ে জাস্ট এখানে অল্টার প্রেস করে আমি টান দিই, সেম কাজটা হয়ে যাবে।